আজ আমাদের বাড়ির পুজো, ভোগ টোগ রান্না হচ্ছে। একটু পরে আমরা সব যাব মন্দিরে, তখন আবার আসবো। ভোগ নিয়ে যেতে পারবো না, যাবো তো আমি মন্দিরে যাবো, থাকবো।
ও ও দীক্ষা হয়নি না?
ভোগ ধরবো না, এমনি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রামুর বউ আছে,
আমি একটা ছোট ভোগ নিয়ে যেতে পারবো।
হ্যাঁ সেজদি ভোগ নিয়ে যাবে। এই যে আমার সেজো যা।
হ্যাঁ, না তুমি আর যেতে হবে না, ওই তুমি গেলে হবে। এটা দাও ওটা দাও, ও ও পুজো পাবে না। মন্দির থেকে ঘুরতে আসবে, এটা দাও ওটা দাও।
তো আমরা আমাদের মন্দিরের সামনে চলে এসেছি। এই হচ্ছে আমাদের বোড়াইচণ্ডী মন্দির, মা বোড়াইচণ্ডী আমাদের গৃহদেবী। তো আজকে মন্দিরের পুজো হচ্ছে, তো মন্দিরের ভেতরে চলুন, পুজোটা শেয়ার করব। এটা স্টিল করবি।
ব্যাগে ঢেলে নিন না।
মাঝে মাঝে আমারটাও তুলে সবাই মুখগুলো তুলে নিস।
ওম নম ওম নম ওম নম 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 উম নম আং নম ওম পূজায় নম ওম ইং নম ওম উম নম ইং নম চং নম ঠং নম ঠং নম ওম ওম চং নম ঠং নম ঠং নম ঠং নম ইং নম ইং নম ওম পূজায় স্বাহা। ওম উম নম উম নম চং নম ঠং নম জং নম ঠং নম নং নম। ওম নিত্যং কৃষ্ণ নম ওম উম নম ওম সীতায় বৈশাখ ওম উম নম উম নম টং নম ঠং নম জং নম ঠং নম নং নম ইং নম ওম কবচায় ওম ওম উম নম ওম উম নম উম নম টং নম ঠং নম ঠং নম ঠং নম নং নম ইং নম ওম চিত্রকায় বৈশাখ ওম উম নম চিত্রকায় বৈশাখ ওম উম নম আং নম রং নম রং নম লং নম লং নম ইং নম ইং নম উম নম লং নম ইং নম আং নম ওম ওম সর্বদা সর্বদা মা। এই কাকিমাকে একটু পুষ্পাঞ্জলি দিয়ে ফেলে দিতে পারবে? কাকিমা পুষ্পাঞ্জলি দিয়ে চলে যাবে।
ও দিদি ভাই দিয়ে দিন।
ওম মিতা ওম মিতা মিতা মিতা।
হালকা।
এই কার ফোন বলো, কিছু পড়ে যাবে।
হাই,
কার শ্রী?
হ্যাঁ,
হ্যাঁ, গরম চাড়িয়ে দেবো, বলবি তো।
এই যে আমাদের ননদ, একমাত্র ননদ,
এই রে, এই রে, এই রে,
আমার ডোডোর গোদা,
এই রে, হোক না হোক না, ওখানে যাচ্ছে।
আমাদের বাড়ির ছোট্ট কনিষ্ঠ সদস্য। তুমি কে? তুমি কে বলো, বলো জোজো, বলো
এটা তোকে খুঁজেছে ও সুবাচ্ছি সেটাকে খুঁজেছে বাবু সোনাকে খুঁজে নে ওকে দাদুকে একজন করে না।
বলে আমি জোজো বলে দাও, জোজো বলে দাও। দাঁড়াও, জল তুলছে, দাঁড়াও, তোমার ছবি তুলছে। একটু হেসে ভালো, স্মাইল প্লিজ।
বলো জোজো।
ছবি দেখলে কি হাসতে হচ্ছে?
ডোডুকে ডাকো, ডোডুকে ডাকো। আ ডুডু,
এই ডুডু, কে ডুডু কে?
আয় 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 আয়। ও এই যে যিনি ভিডিও ব্লগ করতে ব্যস্ত, উনি এখন পরিবেশন করছেন।
ওই সবাইকে আমি খেতে দিচ্ছি,
ও পরিবেশন করছি বললে হবে না, আচ্ছা খেতে দিচ্ছি, খেতে দিচ্ছে।
দেবো তোকে।
ওকে ওর ছোটো ননদ বলছে কাপড়টা ছেড়ে আসতে, কিন্তু ও ছবি তুলবে, ব্লগ করবে, কখনো ওটা ছাড়লে হয়?
এই কথাগুলো কেউ বলে?
এই রে, এই এইগুলোই হচ্ছে তো রে, তুই দেখবি তারপর কি হয়। এটা কেয়াদি,
দিদিভাই খাবে।
বাপ্পার বউ। রোদ্দুর দাদা ঠান্ডা হয়ে গেছে অনেকটা।
এই ঝুম খা, বসে আছিস কেন?
আচ্ছা বলুন, পোলাওটা কেমন হয়েছে বলুন?
এই কথা খা,
দারুণ।
খা তুই।
আচ্ছা,
একটা একটা করে খাচ্ছে।
যে আসছে আলপনা, শুভজিৎ চক্রবর্তী।
এই মেজে
এই যে বোড়াইচণ্ডী রং করার জন্য ইনিই বেশি উদ্যোক্তা ছিলেন, এনার প্রেরণাতেই হয়েছে।
নিয়ে যাবে, বালতিতে রাখলে হয়ে যাবে। হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, খুব ভালো করেছো।
এই যে ব্লগ করছে, এই যে হাসো।
করে নিয়ে যাবে,
আচ্ছা, এই যে পোলাও, আজকের মেনু পোলাও, খিচুড়ি, বাঁধাকপি,
তাই সবই কেন আগে থেকে এসে পরিবেশনটা করছে, এটাই হচ্ছে কেস।
আমার একে না গেটকে চাপা দিয়ে দেবে। ওই তো সব দেওয়া আছে ওখানে। চলো চাপা তো দিয়ে দেবে।
খিচুড়ি, পোলাও। রিঙ্কু আমাদের বাড়ির মেয়ে, জল তুলছে, জল দিচ্ছে সবাইকে। আমি নিচে বসতে পারবো না বাবা। দিদিভাই
ছিল উঠে গেছে। ছোট ছোট
দশটায় ভাত খায়, সেই জায়গায় আজকে দুটোই ভাত খাচ্ছে। রাত্রির বেলা, রাত্রির বেলা আর বলবে জানিস মৌ আজকে আর কিচ্ছু খাবো না,
বলো
গ্যাস অম্বল হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে। আমি এখানে তো বসতে, মেঝেতে বসতে পারবো না।
রামু, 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 জিজ্ঞেস করো তোমার খবর নিয়েছি কিনা।
হ্যাঁ,
ফার্স্ট ব্যাচ বড়দা দাদা বড়।
চলো ওটা কি তুলে দাও না, তাহলে এখান থেকে তুলে নিয়ে আবার বারবার কে দাঁড়িয়ে নিয়ে আসবে গো?
আলপনা নাতিকে রাজবল্লার দিয়ে এসে এখন কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
একটা করে জিনিস দিয়ে যেতে এটা সম্ভব নাকি? এটা তো আছে অনেকটা, ওখান থেকে তুলে দিয়ে দাও। এই তোমার ছাঞ্চা করে না, এইটা পলোয়া তুলে দাও, কিছু তুলে দেবো না, এইখান থেকে পলোয়া তুলে এখানে দিয়ে দাও।
কেন
ব্যাপারটা হচ্ছে।
আমাদের পুজো বিকেল পাঁচটার সময় শেষ হয়েছে, তারপর ভোগ খাওয়া হয়েছে। এখন বাজে সাড়ে নটা। তো সবাই মোটামুটি এখন ক্লান্ত, সারাদিন ধরে এক ব্যস্ততার মধ্যে আমরা সবাই ছিলাম। তো আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন। টাটা।